পাহাড়ের থেকেও শক্তিশালী আছে লোহা। ফেরেশতা আবার আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করলো, লোহার থেকে কোনো শক্তিশালী কিছু আছে? তখন বললেন আগুন। দেখেন, লোহাকে আপনি আগুনের কাছে দেন, লোহা গলে যাবে। তারপর আবার জিজ্ঞাসা করলো ফেরেশতা আল্লাহ তাআলার কাছে যে আগুনের চেয়ে শক্তিশালী কিছু আছে কিনা? তখন বললেন পানি। পানির থেকে শক্তিশালী কিছু আছে কিনা? তখন বললেন বাতাস। বাতাসের চেয়ে শক্তিশালী কিছু আছে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বললেন এর চেয়ে শক্তিশালী আছে মুমিনের দান সদকা। যদি মুমিন দান সদকা করে, আপনি দেখতেছেন বিভিন্ন দান সদকা করতেছেন, এটার ফলাফল পাচ্ছেন না, কিন্তু না না, আপনাকে আমাকে মালিক কতটুকু মহব্বত করে যে আপনাকে এখন দিচ্ছে না, কারণ কাল কিয়ামতের মাঠে যখন আপনি ধরা খেয়ে যাবেন সেদিন আল্লাহ তাআলা সে দান সদকা বাইর করবে আর সেটা দিয়ে আল্লাহ তাআলা নাজাত দিয়ে দিবেন। কিন্তু আপনি আমি চাচ্ছি যে আমার এখন প্রয়োজন, কিন্তু আল্লাহ তো এখন চাচ্ছে না। তুমি মন চাই চলবা, এটা হবে না, কখনো হবে না। তুমি কোরআনকে মেনে চলবা না, তুমি নবীকে মানবা না, নবীর হাদিসকে অস্বীকার করবা, আর তুমি মুসলমান দাবি করবা। যারা এরকম করে তাদেরকে এই জমিনের বুক থেকে জুতা পিটে দিয়ে বের করে দেওয়া উচিত, বলেন ঠিক কিনা? তারা কোরআনকে অস্বীকার করে কোরআনকে জ্বালিয়ে পুড়িয়ে দিয়ে শেষ করে দিচ্ছে, কিন্তু তুমি যতই কোরআনকে জ্বালিয়ে পুড়িয়ে দিয়ে শেষ করো না কেন, আল্লাহ তাআলা মানুষের দিলের ভিতর এই কোরআনকে গেঁথে দিয়েছেন। তুমি যতই জ্বালিয়ে পুড়ে শেষ করো না কেন, এই কাফেরদেরকে আমরা বলতে চাই, যতই মুসলমানদের উপর নির্যাতন করো না কেন, কিন্তু একদিন না একদিন বিজয় হবে। দেখেন আলেম ওলামাদেরকে নিয়ে তারা আজকে কত খেলা খেলতেছে। একটা কথা বললেই হক জঙ্গি বলে গণ্য হয়ে যায়। যাদের যাদের দাড়ি আছে, টুপি আছে, তাদেরকে আমরা জঙ্গি ভাবি, কিন্তু জঙ্গি তো তারাই যারা আমাদেরকে জঙ্গি বলে, বলেন ঠিক কিনা? কিন্তু আজকে আপনি আমি আলেম ওলামাদেরকে মহব্বত করি না, কারণ আলেম ওলামাদেরকে যদি মহব্বত করতাম, এই বাংলাদেশের যতটুকু মানুষ আছে, বেশি না, এক কোটি মানুষ যদি আলেম ওলামাদের জন্য দাঁড়িয়ে যায়, সরকার কেন সরকারের বাপ পর্যন্ত পালিয়ে যাবে বাংলাদেশ ছেড়ে। কিন্তু আপনি আমি আলেম ওলামাদেরকে মহব্বত করি না, টুপি দেখলে জঙ্গিবাদী বলে দেয়। দেখেন কত নাস্তিকরা আজকে আলেমদেরকে নিয়ে খেলা করতেছে।
আমি তাদেরকে বলি, যতই তুমি খেলা করো না কেন, এই কুরআন যখন আল্লাহ তাআলা মানুষের হেদায়েতের জন্য সৃষ্টি করেছেন, এই কুরআন যতদিন থাকবে কোনো আলেম উলামাদেরকে তারা ঠেকাইতে পারবে না। কারণ আল্লাহ তাআলা হাফেজ কুরআন দিয়েছেন। হাফেজ কুরআন কিরকম পাওয়ারফুল হবে, হাসরের মাঠে এক একটা আয়াত তেলাওয়াত করতে থাকবে আর এক এক তালার এক এক তালার সে মালিক হয়ে যাবে, তার গন্তব্যস্থল সেখানে পৌঁছবে। যে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এখান থেকে শুরু করবে, মিনাল জিন্নাতি ওয়ান নাস শেষ করবে, ভিতরে যতগুলো আয়াত আছে আল্লাহ তাআলা তাকে ততগুলা মালিক বানিয়ে দিবে। কিন্তু আজকে আপনি আমি যতই বাহাদুরি করি না কেন, একদিন না একদিন এই দুনিয়া থেকে আপনার আর আমার যেতে হবে। সেদিন আপনি যতই কিছুই করেন না কেন আল্লাহ তাআলার কাছে ধরা দিতে হবে। দুনিয়ার সাধারণ একটা বিচারে আপনি আরেকজনের আড়াল হয়ে বসে যান, কিন্তু সেদিন আপনার আর আমার পঞ্চাশ হাজার বছর আপনার আর আমার হিসাব কিতাব নেওয়া হবে। সেদিন আপনি কার পিছনে পলাবেন? একটা নেকির জন্য সন্তান তার পিতামাতাকে চিনবে না, পিতামাতা তার সন্তানকে চিনবে না। যদি সন্তান তার পিতামাতাকে বলে, তুমি তো দুনিয়াতে আমার বাবা ছিলে, আমার মা ছিলে, তখন সেদিন আপনি আমি কি করব? আল্লাহ তাআলা যে কথাটুকু বললাম, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সকল ভাইকে এটার উপর আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।